বন্ধুরা, আজকে তোমাদের সাথে সয়াবিন আলু পটল দিয়ে মাছের মাথা দিয়ে রেসিপি শেয়ার করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। প্রথমে সয়াবিনটা লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। রেসিপিটা রান্না করার জন্য আলু কেটে নিয়েছি, আলুটা ধুয়ে নিয়েছি। পটলগুলি চেষে খোসা শুদ্ধই পটলটা কেটে নিয়েছি, পটলগুলিও ধুয়ে নিয়েছি। পটলের মধ্যে অল্প লবণ মেখে রাখছি, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আর চার পাঁচটি পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আদা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা আদাটা একসাথে পেস্ট করে নেব। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। কাতলা মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদটা মেখে নিচ্ছি। আর মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা জল দিয়ে গুলে নিয়েছি। আজকে একটু মশলাটা বেশি করে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুগুলির মধ্যে অল্প হলুদ লবণ দিয়ে আলুটা হালকা ভেজে নেব। হলুদ আর লবণটা দিয়ে দিলাম। হলুদ আর লবণটা আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন পটলটা দিয়ে দিচ্ছি। আলু আর পটলটা একসাথে ভেজে নেব। আলু আর পটল অনেকটি ভেজে নিয়েছি। এখন সয়াবিনগুলি দিয়ে দেব। সয়াবিনগুলি ভালো করে চিপে নিয়েছি। এখন আলু আর পটল সয়াবিন একসাথে ভালো করে ভেজে নেব। আলু পটল সয়াবিন ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এখন কড়াইটার মধ্যে আবারও সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছের মাথাটা ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, মাছের মাথা টুকরোগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি মাছের মাথা টুকরো একবারই দিয়ে দিলাম। মাছের মাথাটা ভালো করে ভেজে নেব।
মাছের মাথা টুকরোগুলি আমি একইবারই ভেজে নিচ্ছি, তোমরা যদি দুইবারে ভেজে নিতে চাও তাহলে ভেজে নেবে। উল্টে পাল্টে দিয়ে মাছের মাথা টুকরোগুলি ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটার মধ্যে আবারও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নগুলি দিয়ে দিচ্ছি। ফোড়নগুলি ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলি অনেকটাই ভেজে নিয়েছি, এখন লবণ হলুদটা দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে পেঁয়াজগুলি আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এখন মশলাটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার পেস্টটা। আদা কাঁচা লঙ্কার পেস্টও পেঁয়াজ আর মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটা অনেকটাই কষিয়ে নিয়েছি। মিক্সিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এই রেসিপিটার মধ্যে রসুন ব্যবহার করিনি, তোমরা যদি দিতে চাও তাহলে দিয়ে দেবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা যদি তোমরা দিতে না চাও তাহলে দেবে না। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু পটল সয়াবিন। মশলার সাথে আলু পটল সয়াবিনটা ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব মাছের মাথাটা। এখন সব কিছুর সাথে মাছের মাথাটা ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিয়ে একদম ফুটানো গরম জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ফুটানো গরম জলটা। আমার প্রয়োজন অনুযায়ী ঝোলটা দিয়ে দেব।
ঝোলের সাথে পটল আলুটা সিদ্ধ করে নেব, তাছাড়া একসাথে মাছের মাথাটাও সিদ্ধ হয়ে যাবে। সয়াবিন দিয়ে আলু পটল দিয়ে মাছের মাথার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর একটু লবণ প্রয়োজন হলো, লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়োটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা দারুণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। দারুণ স্বাদের রেসিপি, না বানিয়ে খেলে বুঝবে না, অসাধারণ খেতে হয়েছে। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা একদম আমার কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।